বয়সভিত্তিক থেকেই ভবিষ্যতের অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজকে ভাবা হচ্ছিল, তবে প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে এখন ফারাক অনেক। দশ ওয়ানডেতে অধিনায়কত্ব করে মিরাজ জিতেছেন মাত্র এক ম্যাচ। তাই তো প্রশ্ন উঠতে শুরু করেছে, এক বছরের জন্য দায়িত্ব পাওয়া মিরাজ তার অধিনায়কত্বের মেয়াদ পূর্ণ করতে পারবেন তো?
দুই হাজার ষোলোতে ঘরের মাঠের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল খেলে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তিন নম্বরে থেকে আসর শেষ করায় তখন পর্যন্ত কোনো যুব বিশ্বকাপে ওটাই ছিল বাংলাদেশ যুব দলের সর্বোচ্চ সাফল্য। আর সেই দলের ক্যাপ্টেন ছিলেন টুর্নামেন্ট সেরা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। শুধু তাই না, যুব ওয়ানডেতে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ ম্যাচ, সর্বোচ্চ জয়, দুটো রেকর্ডই মিরাজের। মজার ব্যাপার, মিরাজকে বাদ দিলে ত্রিশটার বেশি যুব ওয়ানডেতে অধিনায়কত্ব করেছেন মাত্র দুইজন। মিরাজ সেখানে জিতেছেনই ত্রিশ ম্যাচে। বোঝাই যাচ্ছে বয়সভিত্তিকে ক্যাপ্টেন মিরাজ কতখানি অবিশ্বাস্য। তখন থেকেই ভবিষ্যতের অধিনায়ক হিসেবে মিরাজকে ভাবা হচ্ছিল। দুই হাজার একুশ থেকে এই অলরাউন্ডার জাতীয় দলের লিডার গ্রুপেরও অংশ। দুই হাজার তেইশ বিশ্বকাপের একটা প্রস্তুতি ম্যাচে ক্যাপ্টেন্সিও করেন, পরে নিউজিল্যান্ড সিরিজে ভাইস ক্যাপ্টেন্সি পান। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ছিলেন শান্তর ডেপুটি। জুনে পাকাপাকিভাবে হাতে ওঠে নেতৃত্ব, যদিও এর আগে ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তান সিরিজেও ক্যাপ্টেন্সি করেন। প্রত্যাশার সাথে পাল্লা দিয়ে ব্যর্থ হয়েছেন মিরাজ। আফগানিস্তানের সাথে চার, ওয়েস্ট ইন্ডিজ আর শ্রীলঙ্কার সাথে তিনটা করে অধিনায়কত্ব করা দশ ওয়ানডেতে মিরাজ জিতেছেন মোটে এক ম্যাচ। এমনকি আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে দল হেরেছে দুইশো রানে, করতে পারেনি একা ইব্রাহিম জাদরানের রানও। শান্তকে সরিয়ে দিয়ে মিরাজকে অধিনায়ক করার প্রক্রিয়া নিয়ে সমালোচনা ছিল, তার চেয়েও বেশি সমালোচনা এখন মিরাজের ক্যাপ্টেন্সি পারফরমেন্স নিয়ে। প্রশ্ন উঠতে শুরু করেছে, এক বছরের জন্য দায়িত্ব পাওয়া মিরাজ তার ক্যাপ্টেন্সির মেয়াদ পূর্ণ করতে পারবেন তো? Afnan Piyal, Jamuna sports, Dhaka.